আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম সূচক ও লগারিদম অধ্যায়টি। এটি একটি নতুন অধ্যায় আমাদের নতুন পাঠ্যপুস্তকে। তো এই অধ্যায়ে আমরা জানব সূচক সম্পর্কে এবং লগারিদম সম্পর্কে। তো সর্বপ্রথম আমরা জানার চেষ্টা করি সূচক কি। সূচক হচ্ছে একটা সহজ গাণিতিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় বৃহৎ সংখ্যাকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয়। একটা বড় সংখ্যাকে, একটা জটিল সংখ্যাকে খুব সহজে ছোট আকারে প্রকাশ করার নিয়মকে অথবা পদ্ধতিকে মূলত সূচক বলা হয়। তো সূচকের দুটো অংশ থাকে, একটা হচ্ছে তার ভিত্তি আর আরেকটা হচ্ছে তার ঘাত বা সূচক। তো যে সংখ্যাটিকে বারবার গুণ করা হয় সেটাকে বলা হয় ভিত্তি, আর যত নাম যতবার গুণ করা হয় সেটাকে বলা হয় ঘাত বা পাওয়ার। একটা উদাহরণের সাহায্যে আমরা বোঝার চেষ্টা করি। মনে করো এখানে পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, তো পাঁচ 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 পাঁচ, এই পাঁচকে আমরা চারবার গুণ করলাম। তো এই যে পাঁচ, এই পাঁচটা হচ্ছে তার ভিত্তি, এবং কয়বার গুণ করলাম? এক দুই তিন চার, চারবার। তার মানে এই চারটা হচ্ছে আমাদের সূচক বা ঘাত যাই বলি, আর এই পাঁচ হচ্ছে আমাদের ভিত্তি। আশা করি বিষয়টা বুঝতে পারছো বুঝতে পেরেছো। তো আমরা এই পার্টে এই সূচক সম্পর্কে জানবো। এই পার্টে কি কি জানবো আমরা একটু জেনে নেই। আমরা এই অভিজ্ঞতায় শিখব প্রথমে হচ্ছে সূচকের বৈশিষ্ট্য। সূচকের কি কি বৈশিষ্ট্য রয়েছে, যেমন সূচকের যে সংখ্যাটার ভিত্তি আছে এবং ঘাত রয়েছে। তারপরে জানবো আমরা লগারিদমের ধারণা, লগারিদম কি, উৎপত্তি কোথা থেকে হলো, ওটা কিভাবে আসলো, লগারিদম কিভাবে কাজ করে, এসব। তারপরে সূচক ও লগারিদমের মধ্যে সম্পর্ক, সূচক এবং লগারিদমের মধ্যে একটা নিবিড় সম্পর্ক রয়েছে, ওই সম্পর্ক সম্পর্কে আমরা জানবো। তারপরে আছে লগারিদমের ভিত্তি ও তার সীমাবদ্ধতা, লগারিদমের ভিত্তি, লগারিদমের আর্গুমেন্ট, এসবের এসবের ব্যবহার কোন কোন ক্ষেত্রে করা যাবে, কোথায় করা যাবে না, এগুলা শিখব। লগারিদমের আর্গুমেন্ট ও তার সীমাবদ্ধতা, লগারিদমের আর্গুমেন্ট কি, আর্গুমেন্টের ব্যবহার এবং তার সীমাবদ্ধতা সম্পর্কে জানবো। তারপরে আমরা জানবো লগারিদমের সূত্রাবলী ও তাদের প্রমাণ। আমরা লগারিদমের নির্দিষ্ট কিছু সূত্রাবলী রয়েছে, এগুলো আমরা দেখব, বুঝবো, শিখবো এবং এগুলোর প্রমাণটা আমরা করার চেষ্টা করব। তারপরে আমরা শিখব লগারিদমের বৈশিষ্ট্য এবং সবার শেষে আমরা লগারিদমের প্রয়োগের মাধ্যমে কিছু গাণিতিক সমস্যা, আমাদের ব্যবহারিক জীবনের কিছু সমস্যা লগারিদমের মাধ্যমে সমাধান করা শিখব। এটুকু আমরা এই পাঠ থেকে, আমরা এই শিখন অভিজ্ঞতা থেকে আমরা শিখব, ঠিক আছে? তো আমরা পাঠটা শুরু করি। প্রথমে সূচকের বৈশিষ্ট্য অথবা সূচকের ধারণাটা একটু গ্রহণ করি, বোঝার চেষ্টা করি। তোমরা অবশ্যই ব্যাকটেরিয়া ভাইরাসের একটা গল্প শুনেছিলে। সেই ভাইরাসের মধ্যে ভাইরাস ব্যাকটেরিয়ার যে বৃদ্ধির যে পরিমাণটা, সেটা হচ্ছে প্রতি ঘন্টায় সে তার যে পরিমাণ বৃদ্ধি হয়েছিল তার দ্বিগুণ, প্রতি ঘন্টায় সে তার দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হতে থাকে। তো এখানে একটা মানে তথ্য দেওয়া আছে যে প্রথম ঘন্টায় তার চার হাজার পাঁচশো ব্যাকটেরিয়া বংশবিস্তার করেছিল এবং পরবর্তী ঘন্টায় মানে তার পরবর্তী প্রথম ঘন্টায় এক ঘন্টা যেতে না যেতেই তার দ্বিগুণ হয়ে যায়, মানে কত হয়ে যায়, নয় হাজার হয়ে যায়। তো আমরা যখন এক ঘন্টা পরে ভাইরাসের অথবা ব্যাকটেরিয়ার পরিমাণ বের করতে চাইবো, অবশ্যই চার হাজার পাঁচশোকে দুই দিয়ে গুণ করলে নয় হাজার, ইজিলি আমরা নয় হাজার কাউন্ট করতে পারতেছি, নয় হাজার লিখতে পারতেছি। এবং দ্বিতীয় ঘন্টায় যখন আমরা হিসাব করব তখন ওই নয় হাজারের দ্বিগুণ কিন্তু হবে, নয় হাজারের দ্বিগুণ নয় হাজার গুণন দুই সমান আঠারো হাজার। তো এটা হচ্ছে আমাদের আমরা প্রতিদিন সব সময় যে ব্যবহার করি ওই ফরম্যাট। আর আমরা সূচক যেটা এখন জানলাম ওই সেম জিনিসটাকে আমরা সূচকের মাধ্যমে যদি প্রকাশ করি তাহলে চার হাজার পাঁচশো গুণন two to the power one, মানে দুইয়ের সূচক এক, মানে একটা দুই আমি চার হাজার পাঁচশোর সাথে গুণ করলাম। এখন পরবর্তী দ্বিতীয় ঘন্টায় যখন আসলাম নয় হাজার গুণন দুই সমান কত, আঠারো হাজার হলো। তো এখানে দেখা যাচ্ছে যে আমি নয় হাজারের সাথে দুই গুণ করতেছি, তার মানে চার হাজার পাঁচশোর সাথে আমি দুই দুইবার গুণ করতেছি, ওই যে দুইবার এখানে দেখিয়ে দিলাম। এর মানে হলো কি যে আমি চার হাজার পাঁচশোর সাথে দুই দুইবার টু স্কোয়ার মানে দুইবার গুণ করলাম। এখন এই আঠারো হাজারের সাথে তৃতীয় ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হবে ওই আঠারো হাজারের সাথে আবার দুই গুণ, মানে আরো একটা দুই, মানে এখানে দুইটা দুই, এখানে হবে তিনটা দুই, এবং আঠারো দুগুণ হবে ছয়ত্রিশ হাজার। আমাদের ব্যাকটেরিয়ার সংখ্যা হচ্ছে ছয়ত্রিশ হাজার। চতুর্থ ঘন্টায় ছয়ত্রিশ হাজারের সাথে ছয়ত্রিশ হাজারের দ্বিগুণ হয়ে যাবে, ছয়ত্রিশ হাজারের দ্বিগুণ হচ্ছে বাহাত্তর হাজার। আমাদের দুই তিনটা ছিল, এখন আরো একটা দুই অ্যাড হয়েছে, মোট কয়টা দুই হলো, চারটা দুই। তো এভাবে আমি যখন পঞ্চম ঘন্টায় আসলাম তখন বাহাত্তর হাজারের দ্বিগুণ হয়ে গেল এক লক্ষ চুয়াল্লিশ হাজার, আর আমার দুইয়ের পরিমাণ হয়ে গেল পাঁচটি। তো এখানে একটু ডিফারেন্স দেখা যাচ্ছে, আস্তে আস্তে আমরা বুঝতে পারতেছি যে আমাদের সংখ্যাটা আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু এখানে প্রকাশ করাটা এতটা কঠিন মনে হচ্ছে না। আমরা ইজিলি চার হাজার পাঁচশোর সাথে চার হাজার পাঁচশোর সাথে তার দ্বিগুণ মোট পাঁচবার গুণ হয়েছে, এটা আমরা দেখাইতে পারতেছি খুব সহজেই। এরপরে যখন ষষ্ঠ ঘন্টায় আমরা আসবো তখন ওই এক লক্ষ চুয়াল্লিশ হাজারের দ্বিগুণ আবার দুই লক্ষ অষ্টআশি হাজার। তো দুই লক্ষ অষ্টআশি হাজার আমরা গুণ করে পেয়েছি, কিন্তু এখানে দেখো আমি দুই আরো একটা যোগ করছি, তার মানে পাঁচবারের সাথে আরো একবার যোগ হয়ে গেছে, এখানে মোট ছয় বার হয়ে গেছে। এরপরে সপ্তম ঘন্টায় যখন আমরা আসলাম দুই লক্ষ অষ্টআশি হাজারের সাথে আরো দ্বিগুণ, মানে দুই লক্ষ অষ্টআশি হাজারের দ্বিগুণ পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার। এক্ষেত্রে হলো কি আমাদের দুই ছয়টা এখানে যোগ করে গুণ করছি আমরা, ছয়টার সাথে আরো একটা দুই অ্যাড হয়ে গেল, মোট সাতটা দুই, মানে চার হাজার পাঁচশোকে আমরা মানে সাতবার দ্বিগুণ আকারে গুণ করছি। এরপরে অষ্টম ঘন্টায় আমরা যে পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার এর দ্বিগুণ বের করলাম এগারো লক্ষ বায়ান্ন হাজার, তার মানে আমরা চার হাজার পাঁচশোর যে দ্বিগুণটা মানে আমরা গুণ করতেছি এটা টু টু the পাওয়ার কত হয়ে গেল, এইট হয়ে গেল। এরপরে নিচে নবম ঘন্টায় যদি দেখি এগারো লক্ষ বায়ান্ন হাজারের দ্বিগুণ হচ্ছে তেইশ লক্ষ চার হাজার, এখানে হয়ে গেল এটা two to the power nine. এবং সর্বশেষ দশম ঘন্টায় তেইশ লক্ষ চার হাজারের দ্বিগুণ হচ্ছে ছেচল্লিশ লক্ষ আট হাজার। এটা যদি আমরা সূচকে প্রকাশ করি তাহলে হবে চার হাজার পাঁচশো গুণন টু টু the power ten. আমি এই ছক দ্বারাতে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই গুণটা আমাদের করতে অনেক জায়গার প্রয়োজন, অনেক মেকানিজমের প্রয়োজন, কিন্তু যখন আমরা এটাকে সূচক আকারে প্রকাশ করলাম তখন জায়গা প্লাস মেকানিজম দুটোই কমে গেল। আমার যে একটা একটা শারীরিক একটা পরিশ্রম ছিল সেটাও কমে গেছে, পাশাপাশি আমার প্রকাশটাও একটু স্মার্টলি হয়ে গেছে। তো এটাই হচ্ছে সূচকের মূল কনসেপ্ট, যে বড় বড় সংখ্যাকে সে অনেক ছোট আকারে আপনাকে প্রকাশ করে দিবে। তো আশা করি আমরা বুঝতে পারছি যে সূচকের ব্যবহারটা কোথায় আমাদের কাজে লাগবে, এবং অবশ্যই এই টপিকের বিস্তারিত আলোচনা পরবর্তী ক্লাসে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।